সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং এখন একটি খুশির খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যুদ্ধ বিরতি এবং শান্তি চুক্তি। সেই যুদ্ধবিরতির চুক্তি এখন চলছে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে গত বৃহস্পতিবার থেকে এর প্রক্রিয়া চলছে এবং এখন পর্যন্ত সেই প্রক্রিয়া ধারাবাহিকভাবে চলছে এবং এই প্রক্রিয়া দীর্ঘমেয়াদী হতে পারে। সুপ্রিয় ভিউয়ার্স, এর মধ্যে অন্যতম হচ্ছে যে যুদ্ধবিরতি। এখন থেকে ইসরায়েল আর ফিলিস্তিনের মধ্যে হামলা চালাবে না, এই ধরনের যে চুক্তি, এই শান্তি চুক্তির সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে সারা বিশ্বে এখন শান্তির পরশ বয়ে যাচ্ছে। সেই সাথে ফিলিস্তিনের যে ছোট্ট ছোট শিশুরা তারা রাস্তায় নেমে এসে যে আনন্দ উল্লাস করছে, অর্থাৎ দীর্ঘদিনের যে প্রতীক্ষা ছিল, দীর্ঘদিনের যে স্বাধীন কিংবা তারা যে মুক্ত হবে কিংবা তারা তাদের নিজের দেশে যে দুবেলা দুমুঠো ভাত খেতে পারবে কিংবা দুবেলা দুমুঠো খেতে পারবে, সেই খাবারের অপেক্ষায় তারা দিন প্রহর গুনছিলেন। আপনারা জানেন যে অনেক শিশু না খেয়ে মারা গেছেন, অনেকে তাদেরকে হত্যা করা হয়েছে। সেই সাথে হত্যাযজ্ঞের যে ইতিহাস সেটা বিশ্বের সবাই জানে। সুপ্রিয় ভিউয়ার্স, সেই শান্তি চুক্তির জন্য চারটি দেশ সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এর মধ্যে হচ্ছে আমেরিকা, মিশর, কাতার এবং তুরস্ক। এই চার দেশের মধ্যস্থতায় এই শান্তি চুক্তি এখন অব্যাহত রয়েছে এবং শান্তি চুক্তির সবগুলো চুক্তি এখনও বাস্তবায়ন হবে সেটাই সবাই আশা করছে। তবে ধীরে ধীরে সেই চুক্তিগুলি বাস্তবায়ন হবে। এর মধ্যে প্রথম যেটা হচ্ছে যে এখন থেকে আর কোনো হত্যাযজ্ঞ হবে না, অর্থাৎ এখন থেকে বম্বিং কিংবা কাউকে মেরে ফেলা হবে না এবং সীমানা রক্ষীর জন্য নির্দিষ্ট এরিয়া করে দেওয়া হয়েছে যে এই এরিয়ার বাইরে তারা ভিতরে ঢুকতে পারবে না বা এই এরিয়ার মধ্যে তাদের থাকতে হবে, সেই চুক্তি। এবং এখন থেকে ত্রাণ বিতরণের জন্য কোনো বাধার সৃষ্টি হবে না। আপনারা জানেন যে বাধা এসেছে, খাবার নিতে যখন এসেছে তখন নির্বিচারে গুলি করে অনেককে হত্যা করা হয়েছে এক মুঠো খাবারের জন্য। আপনারা জানেন যে দীর্ঘ লাইন, সেই দীর্ঘ লাইন আর এখন অপেক্ষা করতে হবে না। তাছাড়া আপনারা জানেন যে বিশ্বের প্রত্যেকটা দেশই এই গাজার নৃশংস হত্যা, অর্থাৎ ইসরায়েল যে গাজার প্রতি নৃশংস হত্যা করেছে সে ব্যাপারে সারা বিশ্ব আসলে নিন্দা জানিয়েছে। এবং আপনারা জানেন যে ইসরায়েলের প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহুর যে এখন চুক্তি করতে যাচ্ছে, সেই চুক্তিটা কতটা সফল হবে, অর্থাৎ আমরা দীর্ঘদিনই বা সবসময় দেখে থাকি যে ইসরায়েলকে যখন বিশ্ব থেকে চাপ দেওয়া হয় তখন তিনি একটি চুক্তি করেন, কিন্তু সেইটাকে আবার তিনি চুক্তি ভঙ্গ করে ফেলেন। সেই চুক্তি ভঙ্গের আশঙ্কা রয়ে গেছে। তারপরও এখন বর্তমানে যে শান্তি চুক্তি হয়েছে এতেই অনেকে স্বস্তি ফেলছে। শান্তি চুক্তি অব্যাহত থাকবে সেই প্রত্যাশা নিয়ে এখন মূলত বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।